হযরত হাফেজ মাওলানা মুহাম্মদ নূরুল ইসলাম খয়রাবাদী সাহেব, মুহতামিম শামস ইসলামিক কমপ্লেক্স মাদ্রাসা, হযরতকে তার সুমধুর কণ্ঠস্বর দিয়ে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু সালামের জবাব দিলে ভালো হয় না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফানা আলা সাইরিল উমামি বিরিসালাতি মান ইখতাসাহু মিন বাইনিল আনামি বিজাওয়ামি'il কালিমি ওয়া জাওয়াহিরিল হিকাম। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মা নাতাকাল লিসানু বিমাদহিহি ওয়া নাতাকাল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه يفقهه في الدين. وقال عليه الصلاة والسلام أيضا: فقيه واحد أشد على الشيطان من ألف عابد، أو كما قال النبي الصادق المصدوق عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আমাল সে জিন্দগি বনতি है, जन्नत भी जहन्नम भी, खाके अपनी फितरत में न नूरी है न नारी। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्त दुनिया अज खुदा गाफिल मुदाम, नई तमाशो नुकरा फरजिंद जाम। सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब दौलत ईमान मिले उनके नबी से। वक़ाल तआला फी शान हबीबिही व महबूबिही व माशूकिही इन्नल्लाहा व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमानू सल्लू अलैहि व सल्लिमू तसलीमा। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
সকলেই মহব্বতের সহিত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মহতি মজমায় এই মাজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের গহীন থেকে জবান খুলে সমস্বরে আওয়াজ করে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আপনি আমি হয়তো মনে করতে পারি যে এটা স্বাভাবিক মাজলিস, আসলে এই মাজলিসটা স্বাভাবিক মাজলিস নয়। কোরআন এবং হাদিস দ্বারা বোঝা যায় যে যেই মাজলিসের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা আলোচনা হয়, ওই মাজলিসকে আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেশতারা বেষ্টনী করে রাখে। সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসের ভিতরে অনবরত ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা নাযিল করতে থাকেন। ওয়া গাশিয়াতুহুমুর রাহমাহ, এবং বৃষ্টির মতো আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের বাড়ি ধারা বর্ষণ করতে থাকে। যাই হোক, আমি তো আপনাদের এলাকারই লোক, অনেক দূর দূরান্ত থেকে মেহমানরা আসবেন, তাদের কথা শুনবেন। আসলে একটু পরিচয় হওয়ার জন্য আপনাদের সাথে বসা। এলেম সংক্রান্ত কয়েকটি বিষয় কথা বলবো, তারপরে আমরা সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। ইতিপূর্বে আমাদের বড় ভাই মাওলানা জাহিদ বিন হিলালি সাহেব চমৎকার আলোচনা করেছেন। আসলে তো আলোচনা বেশি শোনা দরকার নাই, আমল হচ্ছে মূল। আমরা দেখা যায় আলোচনা অনেক শুনলাম, কিন্তু আমল মোটেই করলাম না, কোনো লাভ আছে নাকি? কিন্তু আপনি আলোচনা শুনবেন, কিন্তু দিলের কান থেকে শুনতে হবে, অন্তর থেকে শুনতে হবে। দেখেন, আমরা তো কথা বলি শুধু, কিন্তু কথা তো আপনার এবং আমার না, কথা কার? কথা আল্লাহ আল্লাহর রাসূলের। সুতরাং এই কথা শোনার ক্ষেত্রে যদি অমনোযোগী হন, তাহলে আপনি কেমন যেন আল্লাহ আল্লাহর রাসূলের সাথে বেয়াদবি করলেন। এই জন্য যে কয়টা কথা বলবো চেষ্টা করবো আল্লাহ চাহে তো কোরআন ও হাদিস থেকে বলার। এই জন্য যতটুকু কথা শুনবেন অন্তর থেকে শোনার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিলকে পরিবর্তন করে দেবেন এবং এর দ্বারা আপনার দুনিয়াতেও ফায়দা হবে, আখিরাতেও ফায়দা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে আমালের নিয়াইতে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমি প্রথমেই কালামে হাকিম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আপনারা সকলেই প্রসিদ্ধ আয়াত জানেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের শুরুতে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান দয়াময় আল্লাহ। আল্লাহ কে? যিনি বান্দার প্রতি বড় দয়াশীল, বান্দার প্রতি দয়া করতে ভালোবাসেন, ক্ষমা করতে ভালোবাসেন। বান্দা যদি যদি হাজারো গুনাহ করে না কেন, কোটি গুনাহ করে না কেন, যদি অন্তর ভেঙে চোখের পানি ছেড়ে দেয়, চোখের অশ্রু পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
কিন্তু আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে জানি না, ক্ষমা চাইতে চাই না। গুনাহের পাল্লা ভারী হইতেছে, নেকের কাজ করার কোনো সুযোগই নাই। আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক পাঁচবার আপনাকে আমাকে নামাজের জন্য মুয়াজ্জিন ডাকে কি ডাকে না? দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কিন্তু অনেক কপাল পোড়া বান্দা আছে ওই আল্লাহর ডাক তার কানের মধ্যে যায় না। আছে কি নাই? তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এ দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান অতবার মানুষকে বয়ান করা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা আমরা কি বুঝতে পাই? যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, তারা মানুষ সৃষ্টি করেছেন। এটা হচ্ছে তারতিবের বিপরীত। উচিত ছিল খলাকাল ইনসান আল্লামাল কোরআন, যে মানুষ সৃষ্টি করেছে সৃষ্টি করে কোরআন শিক্ষা দেবে নাকি? কিন্তু মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, মুফাসসিরিনে কেরাম বলেন যে এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইতেছেন যে যেই ব্যক্তি যার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, ইলমের কোনো অংশ নাই, কোরআনের কোনো শিক্ষা নাই, ওই ব্যক্তি দেখতে মানুষ হইতে পারে কিন্তু বাস্তবে সে মানুষ নয়। এর প্রমাণ পাওয়া যায় অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কি বলছেন? এ তোদেরকে যে অন্তর দিলাম ওই অন্তর দ্বারা আমাকে বোঝার চেষ্টা করো নাই, এ তোদেরকে যে চক্ষু দিলাম ওই চক্ষু দ্বারা আমাকে দেখার চেষ্টা করো নাই, তোদেরকে যে কান দিলাম ওই কান দ্বারা আমার কোরআনের আয়াত তেলাওয়াত শোনার চেষ্টা করো নাই, আমার রাসূলের বাণী শোনো নাই। সুতরাং তোরা জেনে রাখ, তোরা যেহেতু এইগুলো থেকে ফিরে থেকেছ, তোরা শুধু চার পাওয়ালা জানোয়ারি নয় বরং তার থেকেও অধিক খারাপ। নাউজুবিল্লাহ। এটা কি বুঝলাম? অন্য হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب।
যে ওই ব্যক্তি যার অন্তরে কোরআনের কোনো অংশ নাই, কোরআনের কোনো শিক্ষা নাই, ওই ব্যক্তির অন্তর কেমন তোমরা জানোনি? ওই ব্যক্তির অন্তরটা হলো এমন যেই ঘরে কোনো মানুষ বসবাস করে না, পোকামাকড় বসবাস করে। ঠিক ওই মানুষের, ওই ব্যক্তির, ওই বনি আদমের অন্তরটাও তেমন, যেমন বিরান পতিত ঘর। সুতরাং আমরা যারা মুসলমান আছি সবারই উচিত হবে যে কোরআনের শিক্ষা অর্জন করা। হবে কি হবে না?
হবে।
দুঃখ এবং পরিতাপের বিষয় বন্ধুগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শুদ্ধভাবে পড়তে পারি না, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারি না, আরো নামাজের ভিতরে যে সমস্ত সূরা প্রয়োজন ওই সূরাগুলাও পড়তে জানি না।
ঠিক।
শুধু তাই নয়, পড়া যে লাগবে, শিখা যে লাগবে, শিখতে যে হবে, এই চিন্তা এবং অনুভূতিও আপনার আমার অন্তরে নাই। আছে নাকি?
ঠিক নাই।
এই জন্য দেখেন, কোরআন শিখতে হবে। আপনি আমি যদি কোরআন না শিখি তাহলে আপনার আমার অন্তরটা খারাপ হয়ে যাবে। তখন আপনার কোরআনের কথা শুনতে ভালো লাগবে না, কোরআনের আয়াত শুনতে ভালো লাগবে না। আপনি যদি কোরআন শিখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের ভিতরে হিকমত পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এই ইয়াসিন হইল আল্লাহর রাসূলের একটা নাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো কোনো সময় কোরআনের ভিতরে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন না। কেন? আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে বেশি মহাব্বত করেন। যেমন আপনি আমি আমার বিবিকে বেশি মহাব্বত করি কি করি না? আর বিবিকে যেহেতু মহাব্বত করি, বিবির নামের থেকে বিবির গুণবাচক নাম দিয়ে ডাকতে পছন্দ করি কি করি না? করি কি করি না? তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে তার রাসূলকে অনেক জায়গায় ডাক দিয়েছেন। কোথায় বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, কোথায় বলেছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কোথায় বলেছেন হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম, আবার কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, আবার কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফানযির। সুবহানাল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সিফাত ধরে ডাকতে পছন্দ করতেন। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসিন, হে মুহাম্মদ, হে আমার প্রিয় হাবিব, ওয়াল কুরআনিল হাকীম, এই প্রজ্ঞাময় হিকমতপূর্ণ কোরআনের কোরআনে কারীমের কসম। সুবহানাল্লাহ তাআলা। ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি রাসূল, তাতে কোনো সন্দেহ নাই। দেখেন এই আয়াত দ্বারা আমি বুঝাইতে চাইতেছি যে ওয়াল কুরআনিল হাকিম, আল্লাহ বলতেছেন যে প্রজ্ঞাময় হিকমতপূর্ণ কোরআনে কারীমের কসম। সুতরাং এর দ্বারা বোঝা যায় যেই ব্যক্তির অন্তরে কোরআনের শিক্ষা আছে, যেই ব্যক্তির দিলের ভিতরে কোরআনের শিক্ষা আছে, দ্বীনি শিক্ষা আছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শিক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরে প্রজ্ঞা ভরে দেন। সুবহানাল্লাহ তাআলা। তার উদাহরণ কি? একবার এক বাদশা এবং মন্ত্রী রাস্তা দিয়ে হেঁটে যাইতেছেন, হঠাৎ হাঁটার পথে একটি পুকুর বাজলো। রাজা তার মন্ত্রী জিজ্ঞাসা করলেন, মন্ত্রী বলতো এই পুকুরে কয় বালতি পানি হবে? কি জিজ্ঞেস করেন যে এই পুকুরে কয় বালতি? আর মন্ত্রীকে এটা কিভাবে সম্ভব, আমি তো এই পুকুরের পানি মাপি। ঠিক তখনই পাশ থেকে একজন তালিবুল ইলম হেঁটে যাইতেছিলেন। বাদশা ওই তালিবুল ইলমকে ডাকলেন যে বাদশা এদিকে আসো, কাছে আসো, তুমি কি বলতে পারবে এই পুকুরে কয় বালতি পানি আছে? ওই তালিবুল ইলম বললেন, চাচা যান, যদি বালতিটা এই পুকুরের সমান হয় তাহলে এক বালতি পানি আছে। সুবহানাল্লাহ তাআলা। আর যদি বালতিটা এই পুকুরের অর্ধেক হয় তাহলে দুই বালতি পানি আছে। আর যদি বালতিটা এই পুকুরের তিন ভাগের এক ভাগ হয় তাহলে তিন বালতি পানি আছে। সুবহানাল্লাহ তাআলা। বাদশা তো অবাক হয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে এতটুকু বাচ্চা মাদ্রাসায় পড়ে তালিবুল ইলম, সে কিভাবে এটা জানলো? বাদশাও তো আল্লাহওয়ালা হলেন, আল্লাহওয়ালা ছিলেন। তখন বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল কুরআনিল হাকীম, যে প্রজ্ঞাময় হিকমতপূর্ণ কোরআনের কসম। সুবহানাল্লাহ তাআলা। ইমামে আযমের দুইটা ঘটনা বলবো। যে ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাকে বিরক্ত করার জন্য এক ব্যক্তি প্রশ্ন করলো, হে ইমামে আযম আপনি বলেন তো মানুষের যে পায়খানা আছে ওই পায়খানার স্বাদ কি? এটা কোনো প্রশ্ন? এটা কোনো মানে সে জানার জন্য বলে নাই, জানার জন্য ইমামে আজমকে বিরক্ত করার জন্য বলছে। কি জন্য বলছে? যে তাকে একটু বিরক্ত করবে। কিন্তু ইমামে আজম তো ইমামে আজম, আল্লাহ রাব্বুল আলামিন তো তাকে তার ভিতরে প্রজ্ঞায় পরিপূর্ণ করে দিয়েছেন। ইমামে আজম বললেন, শুনে রাখো যে মানুষের পায়খানা যখন ভিজা থাকে তখন মিষ্টি থাকে, আর যখন শুকনা হয়ে যায় তখন তিতা হয়ে যায়। সুবহানাল্লাহ।
তা দেখেন প্রমাণ কি, যে ভিজা পায়খানার উপরে মাছি বসে কিন্তু শুকনা পায়খানায় বসে না। এটা হচ্ছে হেকমত, এটা হচ্ছে প্রজ্ঞা। এটা কি? ইমামে আজম আরেকটি ঘটনা, যে ইমামে আজম একবার বসে আছেন, হঠাৎ এক ব্যক্তি আসলেন, আইসা বললেন, হুজুর আমি অনেক দিন আগে আমার স্বর্ণ মুদ্রার একটা পোটলা কোথায় রাখছি খুঁজে পাইতেছি না, আমার মনে নাই, আমার কি নাই, আমার স্মরণে নাই, হুজুর আপনি বলে দেন কোথায় রাখছি। ইমামে আজম বলতেছেন যে আমি কিভাবে বলবো, আমি তো গায়েব জানি না, আর যখন তুমি রাখছো তখন আমাকে বলো না এবং আমি তোমার কাছেও ছিলাম না। তো নাসর বান্দার এত বিশ্বাস যে না হুজুর আপনি পারেন, আপনি জানেন, আপনি বলতেই হইবে। তখন ইমামে আজম চিন্তা করলেন পাগল তো থামার পাগল। তখন ইমামে আজম হঠাৎ মাথায় আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন, ওই ব্যক্তিকে বললেন যে যাও তুমি সুন্দর রূপে পবিত্রতা অর্জন করে উজু করে নামাজে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ তাআলা। কেননা পৃথিবীর কেউ দেখে নাই, শয়তান তো দেখে। শয়তান শয়তান যখন দেখবে তুমি আর বলে দিলেন ততক্ষণ পর্যন্ত তুমি নামাজ থেকে ফারেক হবে না যতক্ষণ তোমার মনে আসবে না। সুবহানাল্লাহ। শয়তান কি চায় যে বান্দা নামাজ পড়বে, আল্লাহর নৈকট্য অর্জন করবে, শয়তান চাইছে দেখতে, এটা তো সম্ভব। উজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়তেছেন পড়তেছেন, হঠাৎ তার স্মরণে এসে গেছে, সে ইমামে আজমের দরবারে উপস্থিত যে হুজুর আমি তো আমার সম্পদ পেয়ে গেছি। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন কোরআনের ইলম হচ্ছে শ্রেষ্ঠ ইলম, কিন্তু আপনি আমি মুসলমান হওয়া সত্ত্বেও, এক কালেমায় বিশ্বাসী হওয়া সত্ত্বেও, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হওয়া সত্ত্বেও, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়া সত্ত্বেও আপনি আমি কালামুল্লাহ শিখতে চাই না। অথচ বলা হয়ে থাকে কোরআন মোদের জীবন বিধান, কোরআন মোদের সব, এই কোরআনই চিনিয়ে দেবে কে আমাদের রব। সুবহানাল্লাহ। এগুলো আমাদের বাচ্চারা পড়ে যে কোরআন কোরআন আমাদের জীবন বিধান, কোরআনই আমাদের সব। এই কোরআন আমাদেরকে চিনিয়ে দেবে কে আমাদের রব। কিন্তু আপনার আমার কোরআনের সাথে সম্পর্ক নাই, রবকে চিনবো কিভাবে, মালিককে চিনবো কিভাবে, মালিকের পরিচয় পাবো কিভাবে? এই যে বাচ্চা বক্তব্য দিল, এই বক্তব্যের ভিতরে আছে যে এলেম হচ্ছে এমন জিনিস যে ওই এলেমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আপনার পরিচয় করে দেবে। সুবহানাল্লাহ। আপনি আমি তো আরবি বুঝি নাই, এই জন্য কি বলছে অনেকে বুঝতে পারি নাই। ইকরা বিসমি বলছে এটা বলতে পারছি, কেউ তালাবুল ইলমি বুঝতে পারছি, কিন্তু পরিপূর্ণ তো বুঝতে পারি।
যে নাজাত পেতে হলে দুইটা জিনিস প্রয়োজন। কয়টা জিনিস বলেন?
দুইটা।
কয়টা জিনিস প্রয়োজন?
দুইটা।
দুইটা জিনিস প্রয়োজন। একটা হলো এলেম, আর একটা হচ্ছে আমল। একটা কি বলেন? এক নম্বর এলেম বলেন, আর একটা হচ্ছে আমল। আপনি যদি এলেম বিহীন আমল করেন আপনার আমলটা শুদ্ধ হবে কি হবে নাকি? এই জন্য দরকার হচ্ছে যে এলেমের সাথে আপনার আমল করতে হবে। এলেম জানা আবশ্যক। এলেমের জন্য কোনো বয়স নাই। কোনো বয়স আছে নাকি?
নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এলেম শেখার জন্য কোনো বয়স নির্ধারণ করে দেন নাই। ছোট বাচ্চাও যেমন এলেম শিক্ষা করতে পারবে, অর্জন করতে পারবে, বয়স্ক মুরব্বিও তেমন এলেম অর্জন করতে পারবে। আপনি যাই হোক, সময় শেষ আর কি, দুই এক মিনিট কথা বলবো। দেখেন যে আমরা বর্তমানে গুনাহের ভিতরে লিপ্ত বেশি, গুনাহের কাজকে ভালোবাসি, গুনাহের কাজকে পছন্দ করি, নেকের কাজ ভালো লাগে না। কি এমন অবস্থা, কি অবস্থা না? নামাজে পড়লে মন উড়ু উড়ু, নামাজে বসলে মন মানে মসজিদ থেকে কখন বের হয়ে যাবে এই চিন্তায় বিভোর। মসজিদে আপনার আমার মন থাকতে চায় না, কিন্তু মসজিদ হচ্ছে এমন জায়গা যে যেই জায়গায় কোনো গুনাহ হয় না। গুনাহ আপনি আমি দোকান ঘরে, চায়ের ঘরে আড্ডা দিই, তখন মনে হয় যেন সময় যায় না, মানে সময় মানে চলে যাইতে সেটা আপনি বুঝেই না। কিন্তু মসজিদে আসলে মনে হয় যেন সময় যাইতেই চায় না। এমন অবস্থা কেমন অবস্থা না? এই জন্য দেখেন যুবক ভাইরা আছেন, মুরব্বী বাবারা আছেন, এখনো সময় আছে। বর্তমানে মানুষ গুনাহের কাছে লিপ্ত বেশি, গুনাহের থেকে ফিরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকাই আছেন যে বান্দারা আমার কাছে মাপ চায়, আমি তাড়াতাড়ি মাফ করে দেব। ইবনে আদম ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি। যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাদিসে কুদসির ভিতরে যে বনি আদম যখন তার গুনাহের কথা চিন্তা করে, তওবা করে এবং মনে করে আমি তো মনে হয় জাহান্নামী হয়ে গেলাম, আমার গুনাহের এমন অবস্থা যে গুনাহ ভারী হয়ে গিয়েছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, যে বান্দা তুই হতাশ হইস না, যে তোকে আমি আমার সন্তুষ্টির চাদরে ঢেকে নেব। ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, আমি আমার ক্ষমার সমুদ্রে তোকে ডুবিয়ে তোর গুনাহগুলিকে মোচন করে দেব। সুবহানাল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ।
কুলতু লাকা ইয়া আবদি, বলতে থাকেন হে আমার বান্দা, গফরতু লাকা যুনুবাল আউজার, যে আমি তোর সমস্ত গুনাহ অপরাধগুলোকে ক্ষমা করে দেব। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আজিজুল গফফার। সুবহানাল্লাহ তাআলা। যে এই জন্যই আমি আমার নাম রেখেছি আজিজুল গফফার।
এই জন্য মাফ চান, ক্ষমা চান। আল্লাহকে পাওয়া সহজ, আল্লাহকে পাওয়া কি সহজ। উতলুবনি তাজিদনি ইন ওয়াজাদতানি ওয়াজাদতাকা কুল্লা শাই ওয়া ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই। আল্লাহ বলতেছেন উতলুবনি তাজিদনি, যে তোরা আমাকে তালাশ কর পেয়ে যাবি। ইন ওয়াজাদতানি ওয়াজাদতাকা কুল্লা শাই, আর যে ব্যক্তি আমাকে পাবে সে পুরো দুনিয়া আখিরাত সব পেয়ে যাবে। ওয়া ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই, আর যে ব্যক্তি আমাকে পাবে না তার দুনিয়াও ধ্বংস আখিরাতও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই দুনিয়া ও আখিরাত উভয় জগতের কামিয়াবি দান করুন। আল্লাহ এবং আল্লাহর রাসূলের মারিফাত পরিচয় অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।